বিশ্বকাপে এবার বাংলাদেশের সঙ্গে হাত মেলালো না ভারত। ভারতীয় ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর হাত মেলাননি বাংলাদেশের ক্যাপ্টেন নিগার জ্যোতির সঙ্গে। বৃষ্টির কারণে ম্যাচটা পরিত্যক্ত হয়, ফলাফল হয়নি। তবুও এই অসৌজন্যমূলক আচরণটি করে বসেন হারমানপ্রীত কৌর। ধারণা করা হচ্ছে, বাংলাদেশে ভারতীয় নারী ক্রিকেট দল যখন সিরিজ খেলতে এসেছিল, সেই ওয়ানডে সিরিজটা 1-1 ড্র হয়। সেই সিরিজে পক্ষপাতমূলক আম্পায়ারিংয়ের অভিযোগ তোলেন হারমানপ্রীত কৌর। শুধু তাই না, বাংলাদেশ নাকি আম্পায়ারিং কন্ট্রোল করে জিতেছিল। এই ঘটনায় বাংলাদেশের নারী ক্রিকেটাররা ব্যাপকভাবে ক্ষুব্ধ হয় এবং মাঠে অপেক্ষা না করে ড্রেসিং রুমে চলে যায়। শুধু তাই না, শিরোপা উদযাপন ট্রফি ফটো সেশনেও দারুণভাবে অপমানিত হতে হয়েছিল বাংলাদেশ ক্যাপ্টেন সহ গোটা ক্রিকেট দলকে। যদিও এরপরে ক্রিকেটীয় স্পিরিট নিয়ে হারমানপ্রীত কৌরের প্রবল সমালোচনা হয়। চারিদিকে রব ওঠে ভারতীয় নারী দলের ক্যাপ্টেনের স্পোর্টসম্যানশিপ নিয়ে। সেই ঘটনার জের এবার বিশ্বকাপে টেনে আনলেন হারমানপ্রীত কৌর। এমনিতেই পাকিস্তান দলের সঙ্গে হ্যান্ডশেক করেন না পুরুষ নারী ক্রিকেটাররা কেউ। এবার বাংলাদেশ দেখলো নারী ক্রিকেটারদের এমন আচরণ। যদিও বাংলাদেশ ভারত পুরুষ দল যখন একত্রিত হয়েছিল এশিয়া কাপের খেলায়, তখন ঠিকই হাত মিলিয়েছিলেন ভারত ক্যাপ্টেন। কিন্তু নারী দলের হারমানপ্রীত কৌর এখনও মনে রেখেছেন সেই অতীতের কাহিনী, আর যার দরুন নিগার জ্যোতির সঙ্গে হাত মেলায়নি ভারত ক্যাপ্টেন। এবারের বিশ্বকাপে 7 নম্বরে থেকে আসর শেষ করেছে বাংলাদেশ। সেমিফাইনাল খেলার অনেক সম্ভাবনা ছিল। পাকিস্তান ম্যাচে জয়ের পরও ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কার ম্যাচে তীরে এসে তরি ডোবায় টিম টাইগ্রেস। বাংলাদেশ নারী দল ফিরছে মঙ্গলবার সকালে।